অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থানও নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবের দ্বীপটি ছিল বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মাইরি তখন জয়ের আনন্দে আমি বিহল হতাম তখন আমি সত্যিই ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি সেই দ্বীপে আর যেতে পারি না সে জানত সবই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরের তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো